কেন আসবো <tick noise> <tick noise> <tick noise>

ও পোমা বিলি ওই পোমার যেই শোরুমটা ওইখানে পিছনের সাথেই গল্লিটায় পিছনের যে গল্লি আচ্ছা তোমাদের ওখানে শোরুম আছে না ধাবা ধাবা ওই ধাবার ওখানে না হুম আমি বুঝছি আমি বলি তোমাকে ধাবার গল্লিটার ওখানে না ধাবা আবার কোনটা আমি চিনি না আচ্ছা তোমাদের ওখানে একটা শোরুম আছে হয়তো বা তেরো নাম্বার গল্লি তাই হাউস নাম্বার সঠিক নাই নাই ঠিক আছে ধরো আমি ঢুকে কল দিচ্ছি হ্যাঁ হ্যালো কই তেরো নম্বর রোড না হ্যাঁ ইয়া তারপর ই ব্লকি না হ্যাঁ তাহলে আমি মনে হয় তোমার বাসে রেখে নিই বাসের আমি কি গেট গাড়ি বাড়ি রাখবো না ভিতে থাকবো ভিতরে বাড়ি পার্কিং আছে তোমার পার্কিং কিছু কেমন গাড়ি নাই আমার তো এমনি একটা পার্কিং আছে তো এখন গাড়ি কেন থাকতে আমি ফোন দিই তাহলে ভালো হবে